আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা কথা বলবো বিএসসি ইন নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের বাংলা এবং ইংরেজি অংশের সমাধান নিয়ে। শুরুতে কথা বলবো আমরা বাংলা অংশের সমাধান নিয়ে। আগের ভিডিওতে আমরা ডিপ্লোমা ইন নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের সমাধান দিয়েছি। এই ভিডিওতে আমরা দেখাবো বিএসসি ইন নার্সিং এটার ভর্তি পরীক্ষার সমাধান। বাংলা অংশের যে দুই নম্বর কোশ্চেন্সটা ছিল, নদী কোন ধরনের শব্দ? নদী শব্দটা সরাসরি সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। সো নদী শব্দটা হচ্ছে একটা তৎসম শব্দ, কারণ তৎসম শব্দ সরাসরি বাংলা ভাষায় চলে এসেছে। আর লেফাফা দুরস্ত বাগধারাটির সঠিক অর্থ কোনটি? লেফাফা দুরস্ত মানে হচ্ছে বাইরে পরিপাটি কিন্তু ভেতরে জঞ্জালপূর্ণ, যেটাকে বলা হয় কপট বা ভণ্ড। টুয়েলভ নম্বর কোশ্চেন্স, কোনটি দেশি শব্দ? অপশনগুলোর ভেতরে বাদুর শব্দটা হচ্ছে দেশি শব্দ। বাই the same way কুলা, এই টাইপের যত শব্দ রয়েছে, কোলা, তারপরে টোপর, এগুলা হচ্ছে দেশি শব্দ। থার্টিন নম্বর কোশ্চেন্স, মর্মে বেদনা দেই যা, বাক্যের সঠিক বাক্য সংকোচন কোনটি? এটি হচ্ছে এক কথায় প্রকাশ থেকে এসেছে যে মর্মস্পর্শী, অর্থাৎ মর্মস্পর্শী মানে হচ্ছে মর্মে বেদনা দেই যা, তাকে বলা হয় মর্মস্পর্শী। অর্থাৎ তেরো নম্বর কোশ্চেন্সের অ্যান্সার হবে বি। কোশ্চেন নাম্বার সতেরো, কোনটি জাতি সমষ্টি বিশেষ্যের উদাহরণ? সমষ্টি অপশনগুলোর ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন যে জনতা, জনতা মানে পাবলিক, এখানে কিন্তু একটা কালেকটিভিটি বোঝাচ্ছে, অর্থাৎ জনতা, জনতা শব্দটি হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য। বাকি যে অপশনগুলো রয়েছে সেগুলো কোনোটা দ্বারাই কালেকটিভিটি বা সমতা সমষ্টি বোঝাচ্ছে না। কোশ্চেন নাম্বার থার্টিন, যেটা থার্টি নাম্বার কোশ্চেন্স, কোনটি অসমাপিকা ক্রিয়ার উদাহরণ? অসমাপিকা ক্রিয়া হচ্ছে যে ক্রিয়া দ্বারা মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় না। আমি বাড়ি গিয়ে, এখানে বাড়ি গিয়ে, গিয়েটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অসমাপিকা ক্রিয়া হচ্ছে আমি বাড়ি গিয়ে। ও সরি, এখানে অপশনটাতে ভুল রয়েছে, এখানে হবে শিশুটি খেলছে। ত্রিশ নম্বর কোশ্চেন্সের অ্যান্সার ভুল রয়েছে যে কোনটি অসমাপিকা ক্রিয়ার উদাহরণ, এটির অ্যান্সার হবে শিশুটি খেলছে, কারণ বি, সি এবং ডি প্রত্যেকটাতে অবজেক্ট রয়েছে বা ক্রিয়ার অবজেক্ট রয়েছে, শুধুমাত্র এতে শিশুটি খেলছে, কি খেলছে অপশনটি নেই। সো তিরিশ নম্বর অ্যান্সার হবে শিশুটি খেলছে, এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়ার উদাহরণ। এখানে হাইলাইট করা অংশটা ভুল রয়েছে। থার্টি ফোর নাম্বার কোশ্চেন, সদা সত্য বলবে বাক্যটি কোন ধরনের বাক্য? সদা সত্য বলবে এটি হচ্ছে একটা অনুজ্ঞাসূচক বাক্য। অনুজ্ঞা যেটাকে বলা হয়, এখানে অনুজ্ঞা সরাসরি নেই, অর্থাৎ এখানে হবে আজ্ঞাসূচক বাক্য বা ইম্পারেটিভ সেন্টেন্স, ইংরেজিতে যেটাকে বলে ইম্পারেটিভ সেন্টেন্স, বাংলায় যেটাকে বলে অনুজ্ঞাসূচক বাক্য বা আজ্ঞাসূচক বাক্য, এটি হবে। কোনটি বাংলা ভাষার বৈশিষ্ট্য? বাংলা ভাষার বৈশিষ্ট্য হচ্ছে এটা ডিপ্লোমা ইন নার্সিংয়েও চলে এসেছিল যে ক্রিয়াপদ ছাড়া বাক্য গঠন করা যায় না, অর্থাৎ ক্রিয়াপদ অবশ্যই লাগবে একটা সেন্টেন্স হওয়ার জন্য। We must have a verb in a sentence, অর্থাৎ একটা সেন্টেন্সে ভার্ব যদি না থাকে আমরা সেন্টেন্স গঠন করতে পারবো না। সো ক্রিয়াপদ হচ্ছে বাক্যের একটা অপরিহার্য অংশ। সুতরাং থার্টি থ্রি নাম্বার কোশ্চেন্সের অ্যান্সার হবে সি, ক্রিয়াপদ ছাড়া বাক্য গঠন করা যায় না। এবার দেখব থার্টি ফাইভ নাম্বার কোশ্চেন্স, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। এখানে বিনা শব্দটি কোন ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করে? দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, এখানে বিনা শব্দটা হচ্ছে একটা অনুসর্গ। সো এটা অনুসর্গ, এটা আবেগ, বিশেষণ বা বিশেষ্য কোনোটাই নয়, এটি হচ্ছে একটা অনুসর্গ। এটি নাইন টেনের বাংলা ব্যাকরণ থেকে হুবহু কমন এসেছিল। এবার আমরা দেখব যে থার্টি সিক্স নাম্বার কোশ্চেন্স, এখানে কেউ নেই বাক্যটিতে কেউ শব্দটি কোন সর্বনাম? এটি হচ্ছে ইনডিফিনিট প্রোনাউন বা অনির্দিষ্ট সর্বনাম, অর্থাৎ বাক্যটিতে কেউ নেই, কেউ দ্বারা কিন্তু কাউকে নির্দিষ্ট করে বোঝাচ্ছে না। সো এটা হচ্ছে ইনডিফিনিট প্রোনাউন বা অনির্দিষ্ট সর্বনাম, অপশন ডি। এবার দেখব থার্টি সেভেন নাম্বার কোশ্চেন্স, কবর নাটকটি কোন পটভূমিতে রচিত? কবর নাটকটি মুনির চৌধুরী রচিত ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে। এটি যখন তিনি রচনা করেছেন তিনি জেলে ছিলেন এবং জেলে থাকাকালীন সময়ে ওনাকে সাংবাদিক রণেশ দাস গুপ্ত ওনাকে অনুরোধ করেছিলেন যেন জেলখানার ভেতরেই আয়োজন বা নাটক শো করে দেখানো যায় এমন একটি নাটক রচনা করার জন্য। তারই পার্সপেক্টিভ থেকে মুনির চৌধুরী এই কবর নাটকটির রচনা করেছিলেন এবং এটির প্রেক্ষাপট বা কনটেক্সট ছিল ভাষা আন্দোলন। চল্লিশ নম্বর কোশ্চেন্স, বৃক্ষ শব্দের সমার্থক শব্দ কোনটা? এখানে বৃক্ষ শব্দের সমার্থক শব্দ হচ্ছে পাদপ। পাদপ হচ্ছে বৃক্ষ শব্দের সমার্থক শব্দ। আর কোল্ড ওয়ার শব্দের পারিভাষিক শব্দ কোনটি? কোল্ড ওয়ার হচ্ছে স্নায়ুযুদ্ধ, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের ভেতর যে যুদ্ধ চলছিল যেটাকে বলা হয় স্নায়ুযুদ্ধ বা কোল্ড ওয়ার, অর্থাৎ সরাসরি যুদ্ধে না জড়িয়ে বিভিন্ন বাণিজ্যিক বা রাজনৈতিকভাবে একজন আরেকজনের সাথে যে যুদ্ধটা সেটাকে বলে কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধ। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের সুরকার কে? বাংলাদেশের জাতীয় সঙ্গীতের সুরকার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং তিনি সুর করার ক্ষেত্রে একজন বাউল গগন হরকরা নাম ওনাকে অনুসরণ করেছিল। নদীমাতা যার নদীমাতৃক, এটা কোন সমাস? নদীমাতা যার নদীমাতৃক, এটি হচ্ছে একটা বহুব্রীহি সমাস।
প্রচ্ছন্ন, প্রচ্ছন্ন এটির বিপরীত অর্থ কোনটা? প্রচ্ছন্ন মানে হচ্ছে গোপন। প্রচ্ছন্ন শব্দের অর্থটা হচ্ছে গোপন, অর্থাৎ এটার বিপরীত বা অপোজিট হবে ব্যক্ত বা ডিসক্লোজড বা প্রকাশিত, এক্সপোজড যেটাকে বলে ইংরেজিতে। Thirty seven seventy three number questions, মনোরম শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? মনোরম অর্থাৎ মনোরম শব্দের সন্ধিবিচ্ছেদ হবে মনোযোগরম। এটি হচ্ছে একটা বিসর্গ সন্ধি। এখানে বিসর্গ দেয়া আছে শুধুমাত্র বি এবং সিতে, কিন্তু বিতে আরম দেয়া, সো আরম হবে না, মনোযোগ রম, মনোরম হচ্ছে বিসর্গ সন্ধি। So thirty seventy three number কোশ্চেন্সের answer হবে C. Seven ninety six number questions, কৃত প্রত্যয়ের উদাহরণ কোনটি? এখানে কৃত প্রত্যয়ের উদাহরণ হচ্ছে ফলযোগ অন, ফলন, এটি হচ্ছে কৃত প্রত্যয়ের উদাহরণ। বাকি যেগুলা হচ্ছে এগুলো হচ্ছে তদ্ধিত প্রত্যয়, অর্থাৎ ইচ্ছা, পানি, ঢাকা, এগুলো কিন্তু এগুলো কিন্তু হচ্ছে তদ্ধিত প্রত্যয়। জটিল বাক্যের উদাহরণ কোনটি? জটিল বাক্য অর্থাৎ মিশ্র বা জটিল বাক্যের ক্ষেত্রে একটি একটি থাকে প্রিন্সিপাল ক্লজ আর একটা থাকে সাবঅর্ডিনেট ক্লজ, অর্থাৎ একটা মূল শব্দ থাকে, মূল বাক্য থাকে আর একটা অধীন বাক্য থাকে, অর্থাৎ আমি বলি এক আর সে করে আরেক, এটি হচ্ছে জটিল বাক্যের উদাহরণ। মনে হচ্ছে আজ বৃষ্টি হবে, এটি হচ্ছে সরল বাক্য। ছেলেটি দুষ্ট কিন্তু অনেক মেধাবী, এটি যৌগিক বাক্য। পাখি আকাশে ওঠে, এটি হচ্ছে সরল বাক্য। কোনটি দ্বিগু সমাসের উদাহরণ? অর্থাৎ দ্বিগু সমাস, পূর্বপদে সংখ্যা থাকে এবং পরপদে সমাহার থাকে, এটি হচ্ছে দ্বিগু সমাস। যেমন হচ্ছে চৌরাস্তা, অর্থাৎ চার রাস্তার সমাহার বা চৌরাস্তার সমাহার, এটি হচ্ছে একটা দ্বিগু সমাস। এবার আমরা কথা বলবো ইংরেজি অংশের সমাধান নিয়ে। সো ইংরেজি অংশে ফার্স্টে দেখতে পাচ্ছি স্ক্রিনে যে চার number question, fill up the blank with the correct adjective. Lata is a dash singer, she sings dash. এখানে কি হবে? এখানে হবে আমাদের কারেক্ট অ্যাডজেক্টিভ ব্যবহার করতে বলেছে, তবে এখানে আমরা কি দিতে পারি? অ্যাডজেক্টিভ কিন্তু এখানে বসবে না, কারণ Lata is a singer, she sings, সে গান করে, কিভাবে গান করে, how he sings বা how she sings. So এখানে আমাদের একটা অ্যাডভার্ব লাগবে, সে বিউটিফুলি সিং করে, she sings beautifully. So এখানে অপশনগুলোর ভেতরে ডি, বিউটিফুলিটাই correct answer. Question number nine, which preposition is added after die to express sacrifice? অর্থাৎ ডায়ের পর যদি ফর বসে, অর্থাৎ তাকে বলা হয় স্যাক্রিফাইস। যেমন he died for his country, অর্থাৎ সে তার দেশের জন্য মারা গেছে, এটাকে বলা হয় স্যাক্রিফাইস। অর্থাৎ স্যাক্রিফাইস করা অর্থে ডায়ের পর প্রেপোজিশন ফর বসে। Question number ten, which one is the correct form of past continuous tense? অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস টেন্সের কারেক্ট ফর্ম কোনটা এখানে? So he was too be too much busy as he was doing his homework, এটাই হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের কারেক্ট। অর্থাৎ past continuous tense subject plus was বা ওয়ার প্লাস মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, এটাকে বলা হয় পাস্ট কন্টিনিউয়াস টেন্স। অর্থাৎ কোশ্চেন নাম্বার টেনের সঠিক উত্তর হবে এ।
Question number twenty nine, fill up the blank with the correct one. Iron is useful metal, অর্থাৎ ইউ এর উচ্চারণ যদি বা ইউ এর প্রনাউন্সিয়েশন যদি ইউ এর মতো হয় তাহলে you bowel হওয়া সত্ত্বেও এর পূর্বে এন না বসে এ বসবে। যেমন হচ্ছে a university, a unique, a useful, অর্থাৎ ইউনিভার্সিটি, ইউজফুল, ইউনিক এগুলোর পূর্বে এ বসবে, এন বসবে না। সো টোয়েন্টি নাইন নাম্বার কোশ্চেন্সের অ্যান্সার হবে B, A. Thirty eight number questions, the abstract noun of young. ইয়াংয়ের abstract noun কোনটা? ইয়াংয়ের অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে ইয়থ, অর্থাৎ যুবক বয়স, এটাকে বলা হয় ইয়থ, এটাকে হচ্ছে ইয়াংয়ের অ্যাবস্ট্রাক্ট নাউন। তারপর আমরা দেখতে পাচ্ছি which one is the opposite word of professional, অর্থাৎ প্রফেশনালের অপোজিট কোনটা? প্রফেশনালের অপোজিট হচ্ছে অ্যামেচিয়ার, অ্যামেচার হচ্ছে প্রফেশনালের অপোজিট, এটা option D correct answer. Fifty three number questions, fill up the blank with the correct pronoun. We must explain dash more clearfully, অর্থাৎ এখানে একটা কারেক্ট প্রোনাউন ব্যবহার করতে হবে। এটা হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউনের যে নিয়মটা সেটা। রিফ্লেক্সিভ প্রোনাউনটা হচ্ছে সাবজেক্ট এবং অবজেক্ট যখন একজনকেই বোঝায় তখন সেটা হয় রিফ্লেক্সিভ প্রোনাউন। এখানে you must explain yourself more clearly, অর্থাৎ তুমি তোমাকে মোর ক্লিয়ারলি এক্সপ্লেইন করবে। সো সাবজেক্ট এবং অবজেক্ট দুইটাই কিন্তু সেম, you. So এখানে your self হচ্ছে correct answer. Fifty eight number questions, আমার তিন জোড়া জুতা আছে, বাক্যটির সঠিক ইংরেজি অনুবাদ কোনটা? অর্থাৎ I have three pairs of shoes, এটি হচ্ছে correct answer. I have three pairs of shoes, fifty এইটের কারেক্ট অ্যান্সার এ। এবার দেখব sixty number questions, find the correct spelled word. এখানে কারেক্ট স্পেলিং কোনটা? এখানে কারেক্ট স্পেলিং হচ্ছে অ্যাডভেন্টিশিয়াস, অ্যাডভেন্টিশিয়াস অর্থাৎ A D B E N T I T I O U S, এটা হচ্ছে কারেক্ট। বাকি যে অপশনগুলো বি সি ডি প্রত্যেকটাই ভুল ভুল রয়েছে, অর্থাৎ সিক্সটি নাম্বারের অ্যান্সার হবে এ। এবার আমরা দেখব sixty one number questions, select the most appropriate antonym of the word hospitality. হসপিটালিটির antonym কোনটা হবে? এটা হবে coldness. Hospitality appropriate antonym, hospitality এটার অ্যান্টোনিম হচ্ছে কোল্ডনেস। তারপরে sixty two number, which one is the present continuous tense is passive voice. Present continuous টেন্সের প্যাসিভ ভয়েস কোনটা? সো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভ ভয়েস করতে গেলে আমরা জানি যে এম বিং, is being বা আর বিং বসে, তারপর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বসে, অর্থাৎ am being, is being, are being এগুলা, তারপর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল যেখানে রয়েছে সেটাই কারেক্ট অ্যান্সার। সো আমরা বিতে দেখতে পাচ্ছি আর বিং প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ডিস্ট্রিবিউটেড, সো এটাই কারেক্ট অ্যান্সার। অপশন সি আমরা নিতে পারবো না, কারণ আর বিং এর পর ডিস্ট্রিবিউটিং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল না করে আইএনজি যোগ করা হয়েছে, সো এটা ভুল। সিক্সটি সেভেন নাম্বার কোয়েশ্চেন্সের কারেক্ট অ্যান্সার কোনটা? যে transform the sentence into Sixty sixty seven number যে কোশ্চেন্সটা, transform the sentence into indirect speech. I said to him why are you working so hard. এটার নিয়ম হচ্ছে I said to him why are you working so hard. So যেহেতু এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, সো সেইড টুর পরিবর্তে আস্কড হবে, আর ডব্লিউএইচ কোশ্চেন্স দ্বারা প্রশ্ন করা হয়েছে, সো ডব্লিউএইচ কোশ্চেন্সই হবে, আর হি হবে ইউ এর পরিবর্তে, যেহেতু আর আছে হি এর পরে এটা ওয়াজ হয়ে যাবে, তারপর working so hard. So sixty seven number কোশ্চেন্সের ন্যারেশনের থেকে এসেছিল এবং এটার অ্যান্সার হবে I asked him why he was working so hard. Seventy four number questions হচ্ছে select the correct direct form of sentence. I told Ranu that the car had to be sent for servicing. So এটার কি হবে? I told Ranu that the car had to be sent for servicing, অর্থাৎ I said to Ranu comma inverted comma the car has to be sent for servicing, এটাই হচ্ছে correct answer. Seventy six number যে কোশ্চেন্সটা ইনএভিটেবল, এটার সিনোনিম কি হবে? ইনএভিটেবল মানে হচ্ছে যেটা অবশ্যম্ভাবী, অর্থাৎ অবশ্যই হবে, যেটাকে অ্যাভয়েড করা যায় না, অর্থাৎ আনঅ্যাভয়েডেবল, এটা হচ্ছে ইনএভিটেবলের synonym. Eighty two number questions, which is the correct meaning of to keep one's temper, অর্থাৎ হচ্ছে টু রিমেইন কালম, অর্থাৎ টু কিপ ওয়ান্স টেম্পার মানে হচ্ছে শান্ত থাকা, রাগ না করা, অর্থাৎ টু রিমেইন কালম, এটি হচ্ছে correct answer. Eighty five number questions, much has been said in the new report, অর্থাৎ much has been said in the new report, এখানে মাচের পরে হ্যাজ হবে, এখানে ওয়ার বিন, have been বা ওয়াজ বিন হবে না, এটা হবে হ্যাজ বিন। Have বা ওয়ার হওয়ার কোনো অপশনই নেই কারণ এটা সিঙ্গুলার, আর ওয়াজ হবে না কারণ এটা পাস্ট বোঝাচ্ছে না। Eighty seven number questions, the students are anxious dash their result, অর্থাৎ অ্যানেক্সিয়াসের পরে অ্যাবাউট বসে, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে এসেছিল। অ্যানেক্সিয়াস অ্যাবাউট মানে উদ্বিগ্ন। The superlative form of the adjective popular, পপুলারের superlative form কোনটা? পপুলারের সুপারলেটিভ ফর্ম হচ্ছে মোস্ট পপুলার, মোস্ট পপুলার, আর কম্পারেটিভ হচ্ছে মোর পপুলার। তারপর ninety two number questions, fill up the blank with the correct verb. The English speak English, অর্থাৎ the English speak English, ইংরেজিরা ইংলিশে কথা বলে। Ninety four number, he has just arrived, the word just, এখানে জাস্টটা হচ্ছে অ্যাডভার্ব, অর্থাৎ এখানে জাস্টটা বোঝাচ্ছে কখন অ্যারাইভ করেছে, জাস্ট অ্যারাইভ করেছে, অর্থাৎ এখানে ভার্বকে মডিফাই করেছে এবং এটা টাইম মিন করতেছে, সো এটা হচ্ছে একটা অ্যাডভার্ব। এতটুকুই ছিল বিএসসি নার্সিং পরীক্ষার ইংরেজি এবং বাংলা অংশের সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আমাদের সাথে থাকার জন্য, এতক্ষণ মনোযোগ সহকারে শোনার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।